আমার মেয়ের তো যা হবার হয়ে গেল, যেন পরবর্তীকালে আর কোনো ছাত্রছাত্রী এসব না হয়, তার একটা শাস্তি স্কুল কমিটি দেখুক।
বিদ্যালয় কর্তৃপক্ষের দায়িত্বহীনতায় একটি বছর নষ্ট হলো এক মাধ্যমিক পরীক্ষার্থীর। মাধ্যমিক পরীক্ষায় বসতে পারল না পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের বড়রা অঞ্চলের নতুন গ্রাম উচ্চ বিদ্যালয়ের এবারের মাধ্যমিক পরীক্ষার্থী সুস্মিতা মাহাতো। আর নিজের অ্যাডমিট কার্ড হাতে না পেয়ে মাধ্যমিক পরীক্ষা দেওয়া থেকে বঞ্চিত হওয়া এদিন স্কুলের মধ্যেই কান্নায় ভেঙে পড়ল সুস্মিতা সহ তার বাবা গণেশ মাহাতো। আর মূলত এমন ঘটনাকে কেন্দ্র করেই এদিন নতুন গ্রাম উচ্চ বিদ্যালয়ের বাইরে বিদ্যালয়ের মূল গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান ওই ছাত্রের অভিভাবক সহ তার প্রতিবেশীরা, যার কারণে ওই বিদ্যালয়ে আজ সকাল থেকেই পঠন পাঠন বিঘ্নিত হয়। ছাত্রী ও তার বাবার অভিযোগ, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ তন্তুবাইয়ের উদাসীনতায় এরকম ঘটনা ঘটেছে। অন্যদিকে স্কুলের এই ঘটনায় দুঃখ প্রকাশ করলেও অ্যাডমিট না পাওয়ার জন্য সমস্ত দায় ওই ছাত্রীর ওপরেই চাপিয়ে দেয় সচ্ছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ তন্তুবাই। অন্যদিকে এদিন স্কুলে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কাশীপুর ব্লক প্রশাসনের আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পৌঁছান কাশীপুর ব্লকের জয়েন্ট বিডিও সৌম্যদীপ দাস। তবে প্রশ্ন উঠছে, একজন মাধ্যমিক পরীক্ষার্থী হাতে কেন পেল না তার অ্যাডমিট কার্ড, কেন বসতে পারল না পরীক্ষায়, এর জন্য দায়ী কে?
তুমি এবার মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, বসতে পারলে না মাধ্যমিক পরীক্ষায়, কেন, কারণ কি?
হ্যাঁ, কারণ স্যার আমার অ্যাডমিট আসেনি। আমার অ্যাডমিট আসেনি। যখন এসেছিলো, মানে প্রথম যখন এসেছিলো তখন বলছে স্যার আসেনি। তখন এবং এটাও বলে বলছে কেন, আমি বলি স্যার কেন আসেনি? তখন বলছে আপনার নিজের ডকুমেন্টসগুলো নিয়ে আসুন। সব কিছু নিয়ে এলাম। তারপরে বলছে দেখছি সাত দিন পরে আবার তোমার জানানো হবে। সাত দিন পরে সে জানায়নি বা কল লিস্টে যায়নি কল। তারপরে কল যখন জানায়নি তখন আট ন তারিখে এলাম। আমি বলি স্যার আমার বলি অ্যাডমিট আসেনি। তখন বলছে কেন? আমি বলি স্যার আমার অ্যাডমিট জানিনি। বলছে তোর ডকুমেন্টস। আমি বলি স্যার আমার ডকুমেন্টস সব দেওয়া আছে। তো বলছে কই? বলি স্যার তখন আমি বলি যখন বলি আসেনি, তখন বলছে তুই বলে সব কিছু করেছিস? বলি হ্যাঁ স্যার আমি সবই করেছি। তখন কী বলে তারপরে নিজের ডকুমেন্টসগুলো তখন স্যার তখন ফেরত দিল। বলছে তুই বলছে এই কথা বলছিলি, বলছে ঘরে কাকু জানাবি না।
দায় কার এর জন্য?
এর জন্য স্যার স্যার তাই আমি স্যার কী করবো হেডমাস্টারদের
হেডমাস্টার। হেডমাস্টারের জন্য এবার তুমি মাধ্যমিক পরীক্ষায় বসতে পারলে না, জীবনের প্রথম পরীক্ষা, সেটা থেকে বঞ্চিত হলে কি চাইছেন চাইছো এখন?
আমি তো বসতে পারলাম না। হেডমাস্টারটা প্রথম পরীক্ষা সে সে বঞ্চিত হলাম। স্যার আমি আবার সে পরীক্ষা দিতে চাই। আমি সুস্মিতা মাহাতো, মশিলা।
বাড়ি? বলছি, আপনার মেয়ে পরীক্ষা দেওয়ার কথা ছিল, পরীক্ষা দিতে পারলো না, কি বলবেন বা কার দোষ দেখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, না, এটা আমি স্কুলের হেডমাস্টারের উপরেই আমি এটা বিষয়টা তিরিশ তারিখে এডমিট দেয়, তিরিশ তারিখে এডমিট দেই, আমার মেয়ে আসে, কিন্তু এডমিট বলছে তোমার আসেনি, তো তোমার ব্যবস্থা করছি, তুমি অরিজিনাল কাগজগুলো আমাকে এসে জমা দাও।
কি হয়েছিল বিষয়টা? হুম।
আমার ফোন নাম্বার নেই, ফোন নাম্বার নিয়ে পর বলছি তোমাকে জানাবো, কিন্তু শেষ মুহূর্তে আমি বলি এখনও এলো না অ্যাডমিট। তাহলে শনিবার লাস্ট স্কুলে এলো আমার মেয়ে, আসার পর বললো স্যার আমার অ্যাডমিট এখনও আসেনি, তাহলে আমার অ্যাডমিটটা দেন, তুমি পরীক্ষা দেওয়া হবে না। বলছি কেন স্যার? বলছি তোর অ্যাডমিট আসেনি। তো কারণ তার বুঝে না, হই হই করে কাঁদছে মেয়ে।
মানে বলা যেতে পারে স্কুলের প্রধান শিক্ষকের জন্য আপনার মেয়ে পরীক্ষা দিতে পারলো না।
হ্যাঁ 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 নেওয়া যে স্কুলের ফিজটা নিয়েছিল সেই ফিজটাও আমার মেয়ের হাতে ফেরত দিই, আর কাগজপত্র নিয়ে গেল ফেরত দিই। আমার না, পরীক্ষা দিতে পারলো না, এক বছর নষ্ট হয়ে গেল আমার মেয়ের।
এবছর তো মেয়ে তাহলে পরীক্ষা দিতে পারলো না।
এর কিছু একটা সুরা ব্যবস্থা যদি করতে পারেন আমার মেয়ের এক বছর।
ব্লক প্রশাসনের আধিকারিকেরা এসেছিলেন, কি বললেন, কি আশ্বাস দিলেন তারা?
তারা এখনো কিছু বলেনি। আমাকে স্কুলে চাবি দিয়েছিলাম, স্কুলের চাবিটা খোলা করালো ওনারা। আর হ্যাঁ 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 তো ওনারা তো গেটের সামনে বসছিল, ওনারা আমাকে কিছু বলেন ওই চাবি খুলে, আর আমার কাছে ওনারা আসেন।
স্কুলে চাবি দিয়েছিলেন আপনি, এলাকাবাসীরা সহযোগিতা করেছেন। মেয়ের কি নাম?
সুস্মিতা মাহাতো,
কোন স্কুলে পড়তেন? এই স্কুলেই।
এই স্কুলে গণেশ মাহাতো।
নাম আপনার? আপনি ছাত্রীর বাবা।
হুম।
স্যার বলছি, কিভাবে এমন হলো একটা ছাত্রীর প্রথম জীবনের বড় পরীক্ষায় বসতে পারলো না, মূলত আপনার জন্য অভিযোগ করছে।
না, উনি ধরুন এটা উনি একজন সিসি ক্যান্ডিডেট ছিল, আর অলরেডি যেহেতু স্কুলে যেহেতু একটু কমিউনিকেশান গ্যাপ অলরেডি তৈরি হয়েছে।
হুম হুম
কমিউনিকেশান গ্যাপ বলতে ওনাকে অলরেডি যখন ওর স্কুলের ক্লার্ক অরিজিনালি ওর যখন অরিজিনাল অ্যাডমিট নেওয়া হয়, যখন অ্যাডমিটটা আসে না ওর, তখন ওকে অলরেডি স্কুলে স্কুল এন্ডে ফেব্রুয়ারি মাসের পাঁচ ছয় তারিখের মধ্যে, পাঁচ ছয় বা সাত তারিখে সকালের মধ্যে অবশ্যই কিন্তু স্কুলে যোগাযোগ করতে বলা হয়। উইথ গার্জেনের ফোন নাম্বারও নেওয়া হয়, কিন্তু যে ফোন নাম্বার ছিল সেই ফোন নাম্বারে কোনো ইনকামিং ছিল না। স্কুল থেকে বারবার করে যোগাযোগ করা হয়েছিল কিন্তু, এবং ওই ধার থেকে ওই ধার থেকে কোনো স্কুলে যে তার যে যেহেতু অ্যাডমিটটা আসেনি তাহলে স্কুল এন্ডে যোগাযোগ করি, সেইভাবে কোনো তার যোগাযোগও করেনি। তাহলে এই যে কমিউনিকেশান গ্যাপটার জন্য এবারে যে টাইমে যোগাযোগ করে সেটা শনিবারে শনিবারে প্রায় দুপুর দুটো নাগাদ, একটা পঁয়তাল্লিশের পর, কিন্তু লাস্ট টাইম ছিল ধরুন সেটা হচ্ছে শুক্রবার দুপুর দুটা পর্যন্ত। তাহলে তারপরে এবং এই বছর প্রথম ফুললি অনলাইনগত প্রসেস, ফুললি অনলাইনগত প্রসেস, এবং সেটা হাইকোর্টের অর্ডারে ধরুন দুপুর দুটো পর্যন্ত অর্ডার দেওয়া ছিল শুক্রবার পর্যন্ত, কিন্তু ওই সেই স্টুডেন্টটিকে অলরেডি কিন্তু সরস্বতী পূজার আগে থেকে সময় দেওয়া ছিল যে পাঁচ ছ তারিখের মধ্যে অবশ্যই স্কুলে যোগাযোগ করতে বা সাত তারিখে অবশ্যই এসে যোগাযোগ করবে। তাহলে সেই এবং যে ফোন নাম্বারটা দিয়ে গেছিলো সেটার কোনো ইনকামিং কল ছিল না। তাহলে কোনোভাবে যোগাযোগ না, একটা স্টুডেন্টের থ্রু দিয়ে যোগাযোগ করা হয়, কিন্তু সে এসে এবারে যোগাযোগ করে শনিবার দিন দুপুরবেলায়, তখন যে হাইকোর্টের অর্ডার অনুযায়ী টাইমটা, সেই টাইমটা অলরেডি পার হয়ে গেছে। তাহলে সেটা এবার আমাদের এন্ড থেকে আর কোনোভাবে অ্যাডমিট ডাউনলোড করার আর কোনো সুযোগ ছিল না।
বর্তমানে এই পরিস্থিতিতে আপনাদের কোনো করণীয় ছিল না।
এবং সেখান থেকে না সেখান থেকে বর্তমানে আমাদের আমাদের আর কোনো করণীয় ছিল না। তাও সেখান থেকে যে অ্যাট এনিহাও কোনো এন্ড থেকে যদি যায়, আমি কাল রাত দশটা পর্যন্ত পর্ষদ অফিসে গিয়ে বসেছিলাম। কালকে রাত দশটা পর্যন্ত বসে থেকে যে যদি কোনোভাবে যোগাযোগ করে কোনো কিছু হয়, কিন্তু কোনোভাবে কোনো এন্ড থেকে কোনোভাবে কোনো কিছু হয়নি।
পরিচয় স্যার।
আমি স্কুলের টিআইসি অভিজিৎ তন্তুবায়।
ব্যাপার হয়েছে, একটা স্কুলের একটা মেয়ে আহ, কোনো কারণে এদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা কিছু ব্যাপারে এই অ্যাডমিট কার্ডটি পায়নি। এই অ্যাডমিট কার্ডটি পায়নি বলে আহ, এরা তালা বন্ধ করেছিল।
হুম হুম
আমাদের মধ্যে আলোচনা হয়েছে এবং এই মেয়েটি যেহেতু স্কুলে এবার দিতে পারছে না, আহ, পরীক্ষা দিতে পারলো না, তো আমরা মিটিংয়ের মাধ্যমে বলে গেলাম যে মেয়েটির সম্পূর্ণ দায়িত্ব, কালেকটিভ রেসপন্সিবিলিটি টিচারদের, তাদের কোনো টিউশন বা বাইরে থেকে কিছু নয়।
হুম হুম হুম
সারা বছর ধরে মেয়েটা যখনই যখনই অসুবিধা হবে সে পড়াবে, এখানে এসে যে কোনো সময় অ্যাপ্রোচ করতে পারে, টিচাররা তাকে পড়াবে, পাস করানোর সম্পূর্ণ দায়িত্ব তাদের।
মানে মানে এই অ্যাডমিট
এটাই আমাদের ডিসিশন হলো।
এই বছর নষ্ট হয়ে গেল এক বছর।
কার্ড।
এই বছরটা নষ্ট হয়ে গেল, এটা একটু সামান্য মানে ব্যাপার নয়, এটা একটা বড় ব্যাপার। আমরা কালকে অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে জানতে পেরেছি যে একদম শেষ মুহূর্তে ওদের সম্পূর্ণ রোল তৈরি, এই মুহূর্তে ওদেরকে যদি বসানো পরীক্ষায়, সেটা আর সম্ভব হলো না আমাদের পক্ষে।
হুম হুম
মানে আসলে একটা দায়িত্ব।
দায়িত্ব তো স্কুলেরই।
এই ব্যাপারটা নিয়ে একটা managing committee meeting ডাকবো খুব শিগগিরই।
managing committee meeting আমরা পরশুদিন ডেকেছি।
প্রশাসনিকভাবে কি?
প্রশাসনিকভাবে আমরা এই যে আসলাম, ডিসকাশন করলাম।
দেখুন, স্কুলে একটা ম্যানেজিং কমিটি আছে, Managing committee.
Thank thank.